অশুভ লক্ষণ যারা বিশ্বাস করবে না, এলাকার মধ্যে এমন কিছু আমল রয়েছে, এমন কিছু প্রচলিত কথা আছে, খেয়াল করে দেখেন। কয় দোস্ত জোড়া কলা খাইস না, যমজ বাচ্চা হবে, বলে কি বলে না? পরীক্ষার দিন ডিম খাইস না, সকালবেলায় আন্ডা পাবি, বলে কি বলে না? আবার অনেক সময় দেখবেন বাড়ি থেকে বের হচ্ছেন, সামনে দিয়া বিড়াল দৌড় মারছে রে ভাই, পেছন থেকে বউ এসে আপনারা জাপটায় ধরছে, কয় খবরদার আজকে বাইর হইও না, তোমার সামনে দিয়ে বিড়াল দৌড় মারছে মানে তোমার কপালে খারাপই আছে। এই ধরনের অশুভ লক্ষণ যারা বিশ্বাস না করবে, আল্লাহর জান্নাতে তারা বিনা হিসাবে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। দেখেন 98টা বাইর করছি যেটা বাংলাদেশে আর এই ভারতে প্রচলিত আছে। কি সিম্পল সিম্পল জিনিস আরবে প্রচলিত, বাংলাদেশে আছে, ধরনটা আলাদা। কয় ভাগিনারে মারিস না, হাত কাঁপতে কাঁপতে মরবি, বলেনি? কয় রবিবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই, রাত্রিবেলায় ভাঙায় নাই, মুখ দেখতে নাই। আবার অনেক আল্লাহর ওলি আছে আপনাদের এলাকায় দেখবেন, ফজরের নামাজের আজান দিয়েছে, নামাজ পড়তে যায় না, ফজরের নামাজ চলতেছে, হ্যাঁ নামাজ পড়ে না, বিড়ি টানতেছে আর আগরবাতি নিয়া ওই দোকানের মধ্যে ঘুরাইতেছে, এমনি মনে করতেছে নামাজ পড়ি না কি হয়েছে, আগরবাতি ঘুরাইতেছি, একেবারে আসমান থেকে ঠস ঠস করে বরকত পড়বে। নাউজুবিল্লাহ বলেন না কেন? আছেন এরকম লোক? মাগরিবের নামাজ চলতেছে, মাগরিবের নামাজ পড়ে না, ও আগরবাতি খালি ঘুরাই দোকানের মধ্যে, মনে করে যে আগরবাতি মনে হয় বরকত নিয়ে আসবে। আল্লাহর শপথ বড় ভাই, আগরবাতি বরকত আনতে পারে না। বরকত দিবেন নামাজ যদি পড়েন, কোরআন হাদিস যদি মানেন, বরকত দিবেন কে? আরো জোরে। বন্ধুরা আমার, এটা গেল 3 নাম্বার অশুভ লক্ষণ বিশ্বাস করা যাবে না। 4 নাম্বার, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা সর্ব অবস্থায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। এই যে আমার ভাই মুশফিক ভাই সরকারি চাকরি হয়েছে, এক সময় কিন্তু সরকারি চাকরিজীবী ছিল না। এলাকার মধ্যে আপনারা অনেকে কিন্তু খেটে খান কৃষক মানুষ রয়েছেন, তাদের অনেকের স্বপ্ন থাকে সরকারি চাকরি পাওয়ার। অনেক সময় যুবকরা যুবতীরা যখন পড়াশোনা করে, টার্গেট থাকে জীবনে কিছু করি আর না করি একটা সরকারি চাকরি আমারে পাইতে হবে। প্রিয় ভাইরা আমার, সরকারি চাকরির জন্য আপনি চেষ্টা চালাইবেন, কিন্তু ঘুষ দিয়ে চাকরি নেওয়ার চিন্তা করবেন না। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ আমার চাকরি দিতে পারে না, মাধ্যম হিসেবে কাজ করতে পারে। আল্লাহ দুনিয়ার কোনো মানুষ আমার রিজিক দিতে পারে না, মাধ্যম হিসেবে কাজ করতে পারে। ওগো আল্লাহ, আমার ফসল নষ্ট হয়েছে, আমার চাকরি নষ্ট হয়েছে, আমার পড়াশোনা নষ্ট হয়েছে, মাবুদ যা কিছু ক্ষতি হয়েছে আপনি পুষে দেন, আপনি মিটায় দেন। আল্লাহ দুনিয়ার কোনো মানুষের কাছে আমি হাত পাতবো না, আমি চেষ্টা চালাবো, আপনি ফয়সালা করেন। সর্ব অবস্থায় যখন আল্লাহর ওপরে কেউ এভাবে তাওয়াক্কুল করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। ও ভাইরা আমার, অনেক সময় দেখবেন অনেক রোগীকে ডাক্তাররা বলে তুমি 3 মাসের বেশি বাঁচতে পারবা না। কলকাতার ডাক্তার বলে দিয়েছে, ভেলোরের ডাক্তার বলে দিয়েছে, গুজরাটের ডাক্তার বলে দিয়েছে, দিল্লির ডাক্তার বলে দিয়েছে 3 মাসের বেশি তুমি বাঁচতে পারবা না। ওই মানুষটি তখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, আল্লাহ ডাক্তার তো আমারে বলে দিয়েছে আমি বাঁচতে পারবো না, আই মাবুদ ডাক্তার আমার মৃত্যু ঘটাইতে পারে না, দুনিয়ার কোনো মানুষ মারতে পারে না, দুনিয়ার কোনো অসুস্থ ব্যক্তি তোমার ইশারা ছাড়া মরতে পারে না, আমি আর ডাক্তারের কাছে যাব না, যতদিন বাঁচবো তোমার ইশারাতেই বাঁচবো। 3 মাসের তার লিমিট দেওয়া হয়েছিল, 3 মাসে মারা যাবে এই কথা বলা হয়েছিল। এমন মানুষ আমি চিনি বাংলার জমিনে, আমাদের ঢাকা শহরে 3 মাস না 13 বছর পর্যন্ত আল্লাহর জমিনে জীবিত ছিল। বলুন সুবহানাল্লাহ। ইশারা কার? আল্লাহ। তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে, মানুষের উপরে না। কিন্তু এলাকার মধ্যে কিছু মানুষ দেখা যায় নেতার পা চাটতে চাটতে জিহ্বাটারে চকলেটের মতো চিকন করে ফেলায়। এরা নেতার গোলামি করে, আল্লাহর গোলামি করে না। ঠিক কিনা বলেন? গোলামি করবেন কার? আল্লাহ। শোনেন, এই সাগরের নীলতিমি দেখছেন না টেলিভিশনে? সাগরের একটা নীলতিমি আয়তনের দিক থেকে 10 তলা বিল্ডিং এর সমপরিমাণও কখনো কখনো হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। দেখেন গুরুত্বপূর্ণ কথা, একটা সাগরের নীলতিমি প্রতিদিন 800 থেকে 600 থেকে 800, 6 থেকে 8 টন গোশত খায়, 6 থেকে 8 টন। আর নীলতিমিটা যখন একবার পানি পান করে, শব্দ কিসের? ও বাইরে। এই নীলতিমি যখন একবার পানি পান করে মিনিমাম 5000 লিটার পানি পান করে। বলুন সুবহানাল্লাহ। একটা নীলতিমি যখন বাচ্চা দেয়, এই বাচ্চাটা জন্মের পরে নীলতিমির স্তন থেকে যে দুধ পান করে, প্রতিবার যখন দুধ পান করে 500 লিটার দুধ পান করে। বলুন সুবহানাল্লাহ। একটা নীলতিমি 6 থেকে 7 টন গোশত খায় প্রতিদিন। আচ্ছা, নীলতিমি এই যে 6 থেকে 7 টন গোশত যে খায়, এই গোশতটা কতটুকু আপনারা কি জানেন? এই যে লরি আছে না, লরি, এই যে বালু বয় যে লরি, খোয়া বয় যে লরি, এক একটা লরি অনেক সময় 8 টন 10 টনের হয়ে থাকে, 7 টনের হয়ে থাকে। তার মানে এক লরি বা এক ট্রাক সমপরিমাণ গোশত একটা নীলতিমি সাগরের মধ্যে খায়। বলুন সুবহানাল্লাহ। খাওয়াচ্ছেন কে? একটু জোরে বলেন না। নীলতিমি কি আপনাদের এলাকায় স্কুলে মাস্টারি করে, গার্মেন্টসে কাজ করে, বারাসাতে ট্রাফিকগিরি করে? খাওয়াচ্ছেন কে? আল্লাহ। এই যে গাছপালা আছে, এখানে দেখবেন লক্ষ লক্ষ পাখি কিন্তু বসে থাকে অনেক সময়, থাকে কি থাকে না?
এই পাখিগুলো পেট পূর্ণ করে খেয়ে আসে, তারপরে রাত্রিবেলায় ঘুমায়, সকালবেলায় আবার আহারের খোঁজে বের হয়ে যায়। প্রিয় ভাইরা, আবার এই পাখিগুলোকে খাওয়াচ্ছেন কে? আল্লাহ। সাগরের নীলতিমিকে যদি 60 টন গোশত আল্লাহ খাওয়াইতে পারে, সাগরের নীলতিমির বাচ্চাকে প্রতিদিন যদি 500 লিটার দুধ আল্লাহ খাওয়াইতে পারে, সাগরের নীলতিমিকে আল্লাহ তাআলা যদি প্রতিদিন সুপ্রিয় 5000 লিটার পানি পান করাইতে পারে, লক্ষ লক্ষ পাখিগুলোকে যদি আল্লাহ খাওয়াইতে পারে, লক্ষ লক্ষ রাস্তার কুকুরকে যদি আল্লাহ খাওয়াইতে পারে, এই মুসলমানের বাচ্চাকে, এই মানুষগুলোকে আল্লাহ খাওয়াইতে পারে, ঠিক কিনা? আপনি বলবেন যে হুজুর, তাহলে আমরা 1.5 কেজি ভাতের লেগে মারামারি করি কেন, দাঙ্গা বাঁধাই কেন? ওই নীলতিমি আল্লাহর উপরে যেমন তাওয়াক্কুল করতে শিখেছে, আপনি আমি এখনো শিখি, কথা বলেন না কেন? এখনো শিখি নাই। মানুষ বিয়ে করে পণ দিয়ে বিয়ের অনুষ্ঠান করে, মনে করে যে আমার কাছে যে টাকা আছে এই টাকায় হবে না, সুতরাং যৌতুক নিয়ে এসে এখন বিয়ে করাইতে হবে, হারাম, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তাহলে তাওয়াক্কুল করবো কার উপরে? আমরা ইমানের দাবিতে আল্লাহর যে ঋণ দিতে চাইবো, এই ঋণগুলো হইতে হবে হালাল ওয়েতে। যে চারটা কাজ বললাম বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্য, এবার এদিকে ঘুরেন, ঋণ যে আল্লাহরে দিবেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন, এই সন্তুষ্টি অর্জনের জন্য ইমানদার হইতে হবে, সাচ্চা ইমানদার। এমন ইমানদার হওয়া যাবে না যে ইমানের মধ্যে কুফরি আছে, এমন ইমানদার হওয়া যাবে না যে ইমানের মধ্যে শিরক আছে, এমন ইমানদার হওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক কিনা ভাইরা আমার? মুসলমান হইলে পূর্ণাঙ্গভাবে মুসলমান হইতে হবে। দেখেন আল্লাহ নবীর একজন সাহাবীর একটা ঘটনা শোনেন, ইমানের জন্য কি করেছে। তার নাম ছিল আব্দুল উজ্জা। নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা দেখে আমার ভালো লাগছে, আপনি আমার কালেমা পড়ায় দেন, আমি ঈমান আনবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তার ঈমান আনালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, তোমার নাম কি যুবক? ওই যুবক জবাব দিলেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নাম হচ্ছে আব্দুল উজ্জা। আল্লাহর নবী জবাব দিলেন, তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না, যেহেতু তুমি ইসলাম কবুল করেছো, আজকে থেকে তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ, তোমার নাম হচ্ছে আল্লাহর এক গোলাম, আল্লাহর এক বান্দা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে ওই সাহাবী বসেছিলেন অনেকক্ষণ, তারপরে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে নিজের চাচার কাছে তিনি লালিত পালিত হয়েছিলেন। ওই চাচা ছিলেন একজন মুশরিক, ঈমান আনছিল না। ওই চাচা ছিলেন কুফরের সঙ্গে জড়িত। চাচা বললেন, আব্দুল্লাহ, কি ব্যাপার, তোর চেহারাটা তো একটু অন্যরকম লাগছে। এবার আব্দুল্লাহ বললেন, চাচা আপনি আমাকে মাফ করে দিয়েন, আপনার ধর্ম আমি আর মানতে পারবো না, আমি আমার বাপ দাদার ধর্ম মানতে পারবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমি ইসলাম কবুল করেছি, আপনি আমার উপরে কোনো কষ্ট নেবেন না, আল্লাহর দোহাই লাগে আপনি আমার মাফ করে দেবেন। এই চাচা এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। ওই ভাতিজাকে বললেন, ভাতিজা, এত বড় সাহস যে তুই ইসলাম কবুল করেছিস, আজকে যদি আমার বাড়িতেই তুই থাকতে যাস তাহলে ইসলাম এই মুহূর্তে ছাড়বি, ইমান এই মুহূর্তে ছাড়বি। এবার ভাতিজা বলছেন, চাচা আমি ইমান ছাড়তে পারবো না, আমি বাড়ি ছাড়তে রাজি আছি, গাড়ি ছাড়তে রাজি আছি, সম্পদ ছাড়তে রাজি আছি, টাকা পয়সা ছাড়তে রাজি আছি, আল্লাহর শপথ আমি আমার ইমান ইসলামের দৌলতটাকে আমি ছাড়তে পারবো না। বলুন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, আল্লাহর নবী বলেছেন, বিনা হিসেবে যারা জান্নাতে যাইতে চাও, আল্লাহর ঋণ দিয়ে যারা জান্নাতে যাইতে চাও, চারটা কাজ করো, আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যাইতে পারবা ঈমান আনার পরে। বলুন সুবহানাল্লাহ। কয় কাজ? আরো জোরে, জোর হলো না, জোরসে বলো। পেছনের মানুষগুলো কি পান টান খাইতেছে নাকি? কথা বলে না দেখি। চারটা কাজ, গুনবেন সবাই, বিনা হিসেবে যারা জান্নাতে যাইতে চান, চারটা কাজ ঈমান আনার পরে করবেন, আল্লাহর জান্নাতে বিনা হিসেবে যাবেন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াস্তারকুনা। এক নম্বরে দাগ কেটে যারা চিকিৎসা গ্রহণ না করবে। খেয়াল করেন, আপনারা আগে পলতা বাতি জ্বালাইতেন, কেরোসিনের বাতি জ্বালাইতেন, পলতা গোল করে ওই বাতিটাকে জ্বালাইতেন। যখন কারো পা কেটে যেত তখন ওই পলতা গরম করে কিন্তু পায়ের মধ্যে হিট দিত, কাটার জায়গাটা একটু ঠেসে ধরতো, আরাম আরাম লাগতো। মনে আছে না মুরব্বীরা? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন কারো কোনো জায়গায় ব্যথা লাগতো, লৌহখণ্ড তারা গরম করতো, তাতাইতো, তারপর ওই লৌহখণ্ডকে যে জায়গাটায় ব্যথা লেগেছে সেই জায়গাটায় ঠেসে ধরতো। যদিও একটু আরাম আরাম লাগতো, কিন্তু পরক্ষণেই ওই জায়গাটায় স্থায়ীভাবে একটা দাগ পড়ে যেত। আমার আল্লাহ এই দাগটা পছন্দ করেন নাই, আমার নবীও পছন্দ করেন নাই। প্রিয় ভাইরা আমার, যারা হজ্জে গিয়েছেন, উমরায় গিয়েছেন, আপনারা দেখেছেন আফ্রিকা বেল্টের কিছু মহিলা আছে যারা গালগুলোকে ইচ্ছা করে কাটে ফেলে, ইচ্ছা করে কেটে কেটে রাখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পছন্দ করতেন না। ওই আফ্রিকা বেল্টের মহিলাগুলোকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি এই গালগুলো কেটে কেটে কেন রেখেছেন, কেন আপনার গালের মধ্যে কাটা দাগ, ওই মহিলাগুলো তখন জবাব দিবে, ওই পুরুষগুলো জবাব দিবে, যারা কাটাকুটি করে তারা জবাব দিবে, যার গাল যত বেশি কাটা সে তত বেশি সৌভাগ্যবান, তার তত বেশি ভালো ঘরে বিয়ে হবে। এইরকম কাইটা কুইটা চিকিৎসা যারা না করবে, আল্লাহর জান্নাতে ঈমান আনার পরে তারা বিনা হিসাবে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। কয় নাম্বার? এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াতাতায়্যারুনা।
অবৈধ ঝাড়ফুঁক যারা না করবে আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যাবে। কেন বললাম এই কথাটা একটু শোনেন প্রিয় ভাইরা। কোরআন থেকে তদবির দেয় অনেক ইমাম সাহেব, ঝাড়ফুঁক দেয় পানির ওপরে। কোনো ইমাম যদি সূরা ফাতিহা পড়ে পানির ওপরে ঝাড়ফুঁক করে, ওই পানি আপনি খাইতে পারেন, ওই পানি আপনি শরীরের ওপরে দিতে পারেন, ওই পানি আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এলাকার মধ্যে এমন কিছু কবিরাজ আছে রে ভাই, যেই কবিরাজরা নিজেরা নামাজ পড়ে না, আল্লাহর বিশ্বাসী করে না, নিজেরা পেশাব করে পানিটা পর্যন্ত ঠিক মতো নেয় না, কিন্তু ভাবটা নেয় যেন আসমান থেকে আব্দুল কাদের জিলানী মাটিতে নেমে আইছে। কথা বলে না, এরকম লোক আছে না? ভাবসাব এরকম যেন আব্দুল কাদের জিলানী আসমান থেকে নেমে আইছে। আল্লাহর নবী বলছে এরকম যারা কোরআন পড়ে না, হাদিস পড়ে না, সূরা ফাতিহাটা পর্যন্ত পড়তে পারে না, যারা নামাজ পড়ে না, আল্লাহর বিশ্বাসী করে না, কুফরি কালাম করে, এদের থেকে যদি কেউ বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য কোনো তাবিজ নেয়, এদের থেকে বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য কেউ যদি কোনো তদবির নেয়, কোনো ধরনের আপনার চিকিৎসা নেয়, আল্লাহর জান্নাত তার জন্য নিষিদ্ধ। বলুন নাউজুবিল্লাহ। কারণ কি জানেন? এরা কোরআন হাদিসের ধার ধারে না, মাছের চোখ নিয়ে এসে তাবিজে ঢোকায়, আরেক মহিলার চুল নিয়ে এসে ঢোকায়, আরেকজনের ওড়না কাটে নিয়ে এসে ঢোকায়। যারা এরকম করে এরা নবীর শত্রু, আল্লাহর শত্রু, ঠিক না? কারণটা কি খেয়াল করেন। এমন কোন আমল আপনি করতে পারবেন না যেটা কোরআন হাদিসে নাই। এমন কোন আমল আপনি করতে পারবেন না। আপনার এলাকার মধ্যে ধরেন, এলাকার নাম কি? কাজঘর, কাজদ। কাজদ বাজারের ধরেন এক কাঠা জায়গার দাম 30 লাখ টাকা। এক কাঠা জায়গা যদি কেউ 30 লাখ টাকা দিয়ে কিনতে যায়, ও দরকার হয় 33 জন ভেন্ডারকে দিয়ে দেখাবে যে জায়গাটা ভেজাল নাকি ভালো। দরকার হয় 2 মাস ধরে তদন্ত করবে যে জায়গাটার মধ্যে কোনো ভেজাল আছে কিনা, মালিকানায়। কারণ কি, যে এই জায়গাটা কিনে যাতে করে আমি ধরা খায়া না যাই। আপনি কিয়ামতের ময়দানে যখন যাবেন, এই কাজ দেওয়ার মানুষকে সর্বনিম্ন যে জান্নাত আল্লাহ তাআলা দিবেন, এই জান্নাতটা 10টা পৃথিবীর সমপরিমাণ হবে। সুতরাং যেই জান্নাত আমল করে আপনি 10টা পৃথিবীর সমান জান্নাত পাবেন, সেই জান্নাতে যাওয়ার জন্য আপনি যে আমলটা করবেন, এই আমলটা একটু কোরআন হাদিসে আছে কিনা যাচাই বাছাই করা দরকার আছে না নাই? বুঝতে পেরেছেন? জমির জন্য যদি যাচাই বাছাই করেন, জান্নাতের জন্য যাচাই বাছাই করতে হবে। এখন বাবারা অনেকেই মনে করে যে আমি ওই যে আপনাদের কোথায় যেন দেখলাম কালকে মাহফিল এই রাস্তা দিয়ে আসার সময় ওই চাদর টাঙাইতে যাইতেছে, কি বলে পাথর ঘাটা নাকি পাথর চাপড়ি, পাথর চাপড়ি। শোনেন, এই সমস্ত জায়গাগুলোয় অনেকে মনের বাসা আশা পূরণের জন্য যায়, বিপদ থেকে উদ্ধারের জন্য যায়, অনেকে ভাগ্য পরিবর্তনের জন্য যায়। আল্লাহর কসম, কোনো দরবার আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে না। ভাগ্য পরিবর্তন করেন যিনি, তিনি হচ্ছেন আমার আল্লাহ, ঠিক কিনা?
আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা সারা পৃথিবীর বুকে 18 জন নবীর কবর আমার জিয়ারত করাইছে। সারা পৃথিবীতে একজন নবীর কবরও দেখে নাই সেজদা দিতে, একজন নবীর কবরও দেখে নাই কোনো কিছু চাইতে, একজন নবীর কবরও দেখি নাই ছাগল গরু দান করতে। কিন্তু আমাদের উপমহাদেশে মাজার কেন্দ্রিক, কবর কেন্দ্রিক এমন কিছু আমল প্রচলিত আছে, আল্লাহর কসম, যেগুলো কোরআনেও নাই হাদিসেও নাই, ঠিক কিনা? আইয়ুব নবীর নাম শুনছেন না? ওনার কবরটা জিয়ারত করতে গেলাম গত বছর তুরস্কে। ওনার কবরে যখন ঢুকতেছি দেখলাম ওনার কবরের উপরে লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। যখন তুমি কোনো সাহায্য চাইবা সরাসরি কার কাছে চাইবা? আরো জোরে, জোর হলো না? ওই আল্লাহ যে আইয়ুব নবীকে সুস্থ করেছিলেন, ওই আল্লাহ যে আইয়ুব নবীকে বড় করেছিলেন, ও আল্লাহ যে আইয়ুব নবীকে নবুয়ত দান করেছিলেন, সে আল্লাহ এখনো জীবিত আছে। সুতরাং নবীর কাছে না, বরং চাইবা কার কাছে? আল্লাহর কাছে। আগের বছর গেলাম লেবানন, ওখানে নূহ নবীর নাম শুনছেন না? ইসরায়েল সীমান্তে ওনার কবরটা, ওনার কবরটা যখন আমি জিয়ারতের জন্য ঢুকছি, কবরের উপরে লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। যখন তুমি কোনো কিছু চাইবা সরাসরি কার কাছে চাইবা? আল্লাহর কাছে চাইবা। ওনার কবরের ভিতরে ঢুকলাম, দেখলাম কবরটা 72 হাত লম্বা। বলুন সুবহানাল্লাহ। আমি চিন্তা করলাম যে কলকাতা, বাংলাদেশ, এই ধরনের কোনো বাঙালি অঞ্চলে যদি এরকম 72 হাত লম্বা কোনো কবর থাকতো আর সেটা যদি নবীর হইতো, ব্যবসা কিন্তু রমরমা চলতো। কথা বলে না, ব্যবসা কি কম চলতো না বেশি? ফেরাউন যখন সাগরে ডুবে গেল, মুসা নবী ওই সাগর থেকে পার হয়ে চলে আসলেন। বনি ইসরায়েলের 12টা দল নিয়ে সাগর পাড়ি দিয়েছিলেন। কয়টা দল? 12টা। এই 12 দল যখন পার হয়ে গেল, মুসা নবীকে বলতেছে, এই মুসা নবী, কয় কি হইছে? কয় ফেরাউন তো ডুবে শেষ, মরে গেছে, আমরা পানি পান করবো, আপনার আল্লাহরে বলেন আল্লাহ যেন আমাদের জন্য পানির ব্যবস্থা করে। মুসা নবী বললেন যে কেন, পানির পিপাসা লাগছে? কয় হ্যাঁ, আমরা সাগরের পানি পান করতে পারি না, কারণ সাগরের পানি লোনা পানি। মুসা নবী তখন তার ফোন নাই, এয়ারটেল নাই, রবি নাই, বুঝেন নাই, সিম কার্ডও নাই, ডাইরেক্ট ফোনবিহীন আল্লাহরে কল লাগাইছে, আল্লাহ আমার 12টা দল পানি পান করতে যাচ্ছে, আপনি একটু পানির ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা বললেন যে মুসা, তোর হাতে না লাঠি আছে, লাঠিটা দিয়ে মাটির ওপর আঘাত কর। ফামবাজাসাত মিন হুসনাতা আশারাতা আইনা, 1 নম্বর পরে আল্লাহ আয়াত নাজিল করেছেন, 12টা ঝর্ণা দ্বারা লাঠি দিয়ে মাটির ওপর আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বের করে দিলেন। 7টা ঝর্ণা এখনো চলমান। কয়টা? জোরে বলেন। এই 7টা ঝর্ণা এখনো জীবিত। আমি এই যে 2.5-3 মাস আগে আলবিদা গেছিলাম জর্ডান মিশর সীমান্তে, ওখান থেকে পানি নিয়ে পান করলাম 7টা ঝর্ণা থেকে। আমি মনে মনে চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে এই ঝর্ণাগুলো ভারতে অথবা বাংলাদেশের কোনো বাঙালি অঞ্চলে দেয় নাই।
কথা কয় না। দিলে কি হইতো? ছোট ছোট হোমিওর বোতল কেউ কেউ কিনে নিয়ে আসতো, বা কারো অধীনে তো থাকতো এটা, ও হোমিওর বোতলে পানিগুলো ভরতো, ভরার পরে শুরু করতো, স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চাচ্ছেন? মনের মানুষকে কাছে টানতে পারছেন না, বিদেশ যেতে বাধাগ্রস্ত, আপনার চাকরি হচ্ছে না, লটারি জিততে চান, দুবাই ফেরত, আপনি বিদেশ যেতে চান, আর দেরি নয়, আজই চলে আসুন গুরু বাবার কাছে, এক ফাইল মাত্র 200 টাকা। কথা বলেন না কেন? আচ্ছা আপনি বলেন তো, এই যে তকদিরের পরিবর্তন এরকম কোনো পানি টানি কি করতে পারে? পারে? কোন জ্যোতিষী বাবা, গুরু বাবা করতে পারে? তকদির পরিবর্তন করেন কে? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ভালো আর মন্দ যা কিছু হয় সব কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়। দুনিয়ার কোনো মানুষ কিছুই করতে পারে না। মানুষ চাইলেই কোনো কিছু ভালো করতে পারে না, কোনো মানুষ চাইলে কোনো মানুষ খারাপ করতে পারে না। সুতরাং প্রিয় ভাইরা আমার, বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য কোনো জ্যোতিষীর কাছে যাওয়া যাবে না, তাবিজ ব্যবহার করা যাবে না। বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য আজে বাজে কোনো আমল করা যাবে না। বিপদ থেকে উদ্ধারের জন্য আমার আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আর বেশি বেশি সাদাকা করতে হবে। আল্লাহ তাআলা উদ্ধার করবেন। বলুন সুবহানাল্লাহ। 2 নাম্বার গেছে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার আমল। এবার 3 নাম্বার।